হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি যাচ্ছি এখন মেলাতে। তো চলো দেখা যাক কে কে যাচ্ছে, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর কি কি করি মেলায় গিয়ে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো গাইস, আমরা বেরিয়ে পড়েছি। তো এখন হাঁটতে রয়েছি, দেখি টোটো যদি পাই তো টোটোতে করে যাব, না হলে আর কি করা যাবে। পাকা রাস্তা থেকে, আমাদের এখান থেকে পাকা রাস্তা থেকে টোটো ধরতে হবে। তো যাচ্ছি হচ্ছে আমি, চন্দনা দি, এই যে সোনাই দিদি যাবে। তো চলো গিয়ে দেখা। তো গাইস কে কে যাচ্ছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এই যে দিদি, এই যে সোনাই, এই যে চন্দনা দি, এই যে ঘন্টু, আর ওই যে দিদি। দিদি মুখ কালো হয়ে রয়েছে, তো দেখাবো না তোমাদেরকে সেটা। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে, বা টোটোতে উঠে দেখা হচ্ছে। টাটা। গাইজ আমরা বেরিয়ে পড়েছি, তো টোটোতে রয়েছি এখন। তো এই দেখো, এরা দেখো, চন্দনা দি, দিদি, আমার দিদি, সোনাই, এই যে ঘন্টু, তো এই যে আমি। তো চলো মেলায় গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইজ মেলার সামনে চলে এসেছি। তো মেলার বাইরে কি সুন্দর লাইটিং দিয়েছে দেখো, রাস্তা জুড়ে পুরো। তো যেতে যেতে তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো দেখতে থাকো তোমরা পুরোটা। তো দেখো মেলার পাশেই একটা রেস্টুরেন্ট রয়েছে, ফ্যামিলি রেস্টুরেন্ট, খুব সুন্দর রেস্টুরেন্টটা। তো মেলার সামনে পুরোটা চলেই এসেছি, একটু বাকি রয়েছে। তো চলো, ওই দেখো নাগরদোলনা দেখা যাচ্ছে এখান থেকে। তো চলো মেলার সামনে গিয়ে দেখা হচ্ছে। এই যে মেলার সামনে চলে এসেছি আমরা। তো একটু পিছন থেকে ঢুকবো আমরা। তো এসে দেখি দিদি আবার এটিএমে পয়সা তুলতে এসছে। তো চলে এসেছি আমরা সবাই মিলে এটিএম থেকে পয়সা ময়সা তুলে আমরা যাবো মেলায়। তো এই যে মেলায় চলে এসেছি, এই নাগরদোলনা পিছন থেকে ঢুকেছি আমরা। তো পিছন থেকে ঢুকে সামনে থেকে বেরিয়ে চলে যাবো বাড়ি, বেশিক্ষণ থাকবো না মেলায়। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা হচ্ছে কী কী করি। তো দিদি আবার ফ্যান কিনলো, দিদি আর চন্দনা দি। তো দেখো ফ্যানগুলো খুব সুন্দর। তারপরে আবার লাইট কিনলো ঘরের জন্য দুটো, ও কিনলো, চন্দনা দিও কিনলো। তো এই জিনিসগুলো দেখো, কাঠের জিনিসগুলো খুব সুন্দর ছিল। তো চন্দনাদির দিদি না বোন লস্যি খাওয়ালো আমাদেরকে, আবার লস্যিটা সুন্দর খেতে ছিল। তো আর কিছু খাইনি মেলায় আমরা, একটা এগরোল খেয়ে বাড়ি চলে এসেছি। তো এই যে এগরোলটা বানাচ্ছে, এগরোলটা খেয়ে দিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। তো
তো গাইস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এগরোল খেতে খেতে বাড়ি যাচ্ছি। তো তো গিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। আমি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।